বন্ধুরা, এই হচ্ছে একটি মসজিদের building এর ছাদ, যে এটা ধসে পড়ে গেছে। এটা কারণ হচ্ছে কি জানেন, যে এটা শাটার খোলার পর আপনার এই শাটটি ধসে পড়ে গেছে। তো এটা ধসে পড়ে যাওয়ার কারণ কি? কারণ হচ্ছে আমরা যে সিমেন্টটা ব্যবহার করেছিলাম, সিমেন্টটি হচ্ছে ডেট ওভার সিমেন্ট। আমরা অনেক সময় সিমেন্ট এনে রেখে দেই, সিমেন্টের আপনার যে খোলামেলা সিমেন্টের ডেট থাকে আপনার তিরিশ দিন, তিরিশ দিনের ভিতরে ওই সিমেন্টে ব্যবহার কর না পারলে ওই সিমেন্ট আপনার জমাটবদ্ধ ক্ষমতা কমে যায়। ওই সিমেন্ট ব্যবহার করার কারণে আপনার এই ছাদে এখন এই পরিণত হয়েছে শাটার খোলার পর। আপনারা ইঞ্জিনিয়ার দিয়ে পরিচালনা করুন, পরিচালনা করার পর তারপরে আপনারা কাজটা সম্পূর্ণভাবে এবং ভবিষ্যৎ পরিকল্পনাভাবে সুন্দরভাবে করার জন্য অবশ্যই আপনারা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন। এতে করে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা ভালো হবে এবং পরবর্তীতে কোনো দুর্ঘটনা এবং আপনার দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাবেন।